কিনছো? আচ্ছা, আজকে কি কিনতে আসছো?
আমি এখন একটা চশমা নিয়েছি।
ও বাবা, গুড গুড।
শাড়ির ভিতরে বাংসুর কোটি শার্ট, ভালো ডিজাইনের চায়না গেঞ্জি।
আচ্ছা
গেছে এবার এক হাজার টাকা না, এবারকার দুই হাজার টাকা চাই।
ফিফটি পার্সেন্ট কমে কমে চলে আসছে।
বলে কি কি কিনেছো?
হ্যাঁ, গেট ওইটা আমরা এতক্ষণ আমরা ছিলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর এবার ঈদের কালেকশন। ওয়াও, ফার্সি কালেকশন আসছে এখানে। দর্শক সবার কাছে দেখি ফার্সি, এটা কোনটা এখানে ডিসপ্লে করা আছে?
এই যে ডিসপ্লে দেওয়া আছে,
এই যেটা। ভাই কি বেচাকিনি কি অবস্থা?
বেচা কিনা ভাই ভালো না,
সবাই এক কথা বলছে দুবাই কাঠ। দেখা যেত তো দুবাই কাঠের মতন।
ইন্ডিয়ান এইগুলো আছে, তারপর আপনার প্যান্ট, জিন্স, গ্যাবার্ডিং, আবার আপনার যে এইখানে আছে বয়েজ, মানে বয়েজ থেকে শুরু করে সবই আছে।
আমি আজকে বাইশ বছর ধরে মার্কেটে আমি এরকম অবস্থা দেখিনি।
তোমার ভিতরে আগে হলো সেল ছিল চার লাখ, এখন হলো দুই লাখ ষাট, হ্যাঁ।
অনেকটা কমে গেছে। আচ্ছা,
এক এক পরিবারের এক একজনের জন্য দুই তিন জোড়া করে জুতো কিন্তু এবছর এক জোড়া করে কিনতেছে।
টোয়েন্টি ফোর নিউজ থেকে আমি আছি রনি। তো এখানে চলে আসলাম সদরঘাট। আর এখানে অবস্থাটা কি আমরা একটু দেখবো, এখানে কি কি ধরনের বর্তমানের ব্যবসায়িক অবস্থাটা কি সম্পূর্ণ আমরা জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। আস্তে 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 আস্তে।
আমাদের ব্যবসা ভালো না, ব্যবসা খারাপ, আমাদের কাস্টমার নাই কিয়া, আমরা দাঁড়িয়ে রয়েছি, কাস্টমার নাই আমাদের।
শুট করি
সব স্টাফ দাঁড়িয়ে রয়েছে, কাস্টমার নাই গিয়া সব বসে রয়েছে।
আচ্ছা, এখন বর্তমানের অবস্থাটা কি, যে ঈদের যে মৌসুমটা চলতেছে এখন আপনাদের ব্যবসা বাণিজ্য কিরকম চলতেছে আগের তুলনায়? এখন
ওখানে ভালোই আছে বেচা কিনা, হ্যাঁ হ্যাঁ
বেচা কিনা ভালো। ইনশাআল্লাহ। তো এখন ক্রেতার কি অবস্থা এখন কি আগের মতন, যে যেহেতু বাংলাদেশে একটা অবস্থা গেছে, তো এই অবস্থা করে কেন্দ্র করে কিন্তু অনেক সমস্যা দেখা দিচ্ছে, মানুষের একটু প্রবলেম হতে পারে, কিন্তু এইবার আমরা জানতে চাই যে এবার আপনারা কি বুঝতেছেন এখানে বেচা কিনির অবস্থাটা কি বর্তমানে?
মানে আগের থেকে একটু পরিস্থিতি খারাপ, ঠিক আছে, যেমন আগে এই সময়ের ভিতরে আগে হলো সেল ছিল চার লাখ, এখন হলো দুই লাখ ষাট, হ্যাঁ।
একটু ভালো আছে অনেকটা কমে গেছে। আচ্ছা, আর এখানে দর্শক এখানে আপনারা সব ধরনের জুতাগুলো ওনারা বিক্রি করে। তো এখানে কিন্তু প্রচুর।
বাইরের কালেকশন, বাইরে
এখানে মোট কতগুলো দোকান হবে এখানে?
এখানে দোকান হলো ষোলোটা দোকান হবে।
ষোলোটা দোকান। আপনাদের এই সদরঘাট এলাকার মধ্যে এটাই একটু ভালো,
এটা সবচেয়ে ভালো। আর সবচেয়ে এই ষোলোটা দোকানের ভিতরে এই দোকানটাই ভালো, নাম হলে বিগ বি আপনার।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা আরো কিছু যারা এখানে ক্রেতারা আছে, যারা কেনাকাটা করতেছে তাদেরকে একটু কথা বলবো তাদের সাথে। এখানে অনেক দোকান আছে বর্তমানে, এখানে সব ধরনের তো এখানে বেচা কিনে এখন বর্তমানে কিরকম একটু যদি বলতেন আমাদের।
আজকে বেচাকেনা একটু কম, কারণ গতকালকে ছিল বন্ধ উপলক্ষে।
হুম
আগামীকাল শুক্রবার মনে হয় ধারণা করা যাচ্ছে যে আবার বেচাকেনা একটু বাড়বে।
কিন্তু কিন্তু আসলে আমরা যেটা জানি যে মনে করেন বাংলাদেশে একটা সমস্যা হয়ে গেছে বর্তমানে আগের তুলনায়, যেমন গত বছরে যেরকম গেছে এইবার বছর কিরকম হচ্ছে?
আসলে গত বছর আর এই বছর না, ঈদ বছরে একবার আসে, সে ধনী গরিব সবাই ঈদে কেনাকাটা করে যার যার সামঞ্জস্য সামর্থ্য অনুযায়ী।
জি, সবাই করে। হুম হুম হুম
ওই ক্ষেত্রে বিশেষে দেখা গেছে হচ্ছে দেখা গেছে যাদের সামর্থ্য বেশি ছিল তারা এক একজনের এক এক পরিবারের এক একজনের জন্য দুই তিন জোড়া করে জুতো কিনতো, এবছর এক জোড়া করে কিনতেছে।
হুম ও আচ্ছা আচ্ছা, হুম হুম
আর যারা সামর্থ্য নাই, যারা দুর্বল, তারা কমের ভিতরে খুঁজতেছে। কিন্তু ওভারঅল প্রাইসটা তো বেশি।
আচ্ছা আচ্ছা,
আমাদের কোনো পণ্য, আমাদের না, ওয়ার্ল্ড ওয়াইড সব জায়গায় পণ্য দিনকে দিন তার প্রাইসটা বাড়ে, এটা কমে না, কমে না, যেই কারণে সমস্যা হচ্ছে।
প্রাইসটা বাড়তেছে আর কি।
তো যাই হোক, ওভারঅল আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রিজিকে যা রাখছে আমরা ওভাবে ওটাই মেনে নিই। এটাই আমাদের মুসলমানের ধর্ম।
আচ্ছা আচ্ছা, আপনাদের দোকানের নামটা কি?
আর দোকানের নাম ইকো কালেকশন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা কয়েক ভাইয়ের সাথে কথা বললাম। এখানে সব জুতার আইটেম, সব জুতার আইটেম নিয়ে এখানে কিন্তু তারা এখানে বড় একটা, আমরা আরেকটা দোকানে চলে যাই। এনে অনেক ক্রেতারা আসছে, অনেক ভাইরা আসছে এখানে জুতা কিনতে, দেখতে পাচ্ছেন।
ভালো দেখেন আপনি, খুলবো না এটা শিওর থাকবেন।
বাচ্চা কার?
মা।
এই বাচ্চার জন্য জুতা কিনতেছেন?
কি রাখা যায়? জি, বাচ্চার জন্য।
বাচ্চার জন্য? এ বাচ্চা, আচ্ছা, জুতা পছন্দ হয়েছে?
দেখতেছে।
ও, এখন বর্তমানে কি অবস্থা আপনাদের? কিরকম কেনাকাটা করছেন আপনারা?
কেনাকাটা মোটামুটি আলহামদুলিল্লাহ করতেছে।
কেনাকাটা হয়েছে সব?
না, এখনো পুরো হয়নি, বাকি রয়েছে।
এখনো বাকি রয়েছে? ও, আগের তুলনায় কেন?
তো তুলনামূলক কোনো কাস্টমার নেই। কেন সেটা তো প্রশ্ন এখন আমরা দিতে পারতেছি না, অর্থনৈতিক পরিস্থিতির সমস্যা।
এ কি দেশের সমস্যার কারণে? অর্থনীতির সমস্যার মনে ভাবছেন যে অর্থনীতির কারণে এই এই সমস্যা হইতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এই সমস্যাটা হইতে পারে।
আচ্ছা আচ্ছা, এখন আগের তুলনায় এই সময় কি ছিল? আগের বছর এই তুলনায়
আগের বছর তুলনা অনুযায়ী এবছর কিছুই না, ওইটা চার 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 ভাগের এক ভাগ সেল নাই বর্তমান বাজারে, খারাপ অবস্থা বা খুব সংকটে চলতেছে।
প্রচুর ভিড় ছিল, ক্রেতার অনেক ছিল, এক ভাগও নাই। অবস্থা অনেক সংকটে চলতেছে নাকি? হ্যাঁ, আসলে কি, হ্যাঁ এটা দেখলাম মানুষের এখানে যা দেখতে পাচ্ছি তো ক্রেতা খুবই কম এখানে।
তো ভাই এখানে কি অবস্থা আপনাদের বেচা কিনি ভাই?
আমাদের বেচা কিনা আল্লাহর মধ্যে ভালো, বেচা কিনা করতেছি, কাস্টমার মোটামুটি আসতেছে, আসতেছে।
মোটামুটি আসতেছে এখন আচ্ছা,
এখন তো ছাব্বিশশো যাচ্ছে, আসবে কাস্টমার আসবে। পুরান ঢাকার যত কাস্টমার আমাদের এই মার্কেট পুরান ঢাকার মধ্যে,
আপনাদের এখানে তো বেশিরভাগ পুরান ঢাকার লোক আসে, ওই পার এবং এই পার থেকে।
পুরান ঢাকার মানুষজনই বেশি আসে এই পারে।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ। হলো জুতার মার্কেট, আর এখানে হলো আপনার মোবাইল মার্কেট।
ওই শার্টটাও সুন্দর। হ্যাঁ, হলুদ করে।
সব ধরনের লেডিস কালেকশন এখানে পাওয়া যাচ্ছে। আর ওখানে মানুষের বিভিন্ন। তো কি অবস্থা ভাই, বেচা কিনে কি অবস্থা?
এই তো ঠান্ডা,
ঠান্ডা কে
বেচা নিয়ে আগের মতো নাই, এখন কম, অনেক কম।
আগের তুলনায় কি এখন কি অনেক কম? তা আপনাদের দেখা যাচ্ছে এই সময় তো আমরা জানি আপনাদের দোকান ভরা থাকবো মানুষ।
না, ঘটনা হচ্ছে কি, এইবার সরকারি বন্ধটা বেশি পড়েছে, সব মফস্বলে চলে আসে কাস্টমার, এই জন্য আমাদের ঢাকায় একটু খুব ক্রাইসিস কাস্টমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি আপনাদের বেশিরভাগ ভিড়ভাট্টা বেশি কখন হয়? ইফতার পরে নাকি?
এখনই তো মানে মানে তুলনামূলকভাবে আমাদের কম, অনেক কম।
অনেক কম। এই ব্যাপারে কি কি কালেকশন নিয়ে আসছেন আপনারা?
এবার ই ফার্সি লেহেঙ্গা গারারা সারা, এবার ফার্সি ফার্সি ফার্সি।
সবসম বছর তো একটা নাম আসে, এবার কি নাম আসছে? ফার্সি, ফার্সি নাম আসছে লেডিস কালেকশনে। আচ্ছা আচ্ছা, তো দর্শক এইবার ঈদের যেটা বললো যে ফার্সি একটি ড্রেস। আচ্ছা ফার্সি ড্রেস এটা কোনটা? দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ফার্সি একটা কালেকশন যেটা এখন বর্তমানে ভাইরাল এইবার ঈদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন এই যে কালেকশনটা আছে, ওয়াও।
মাশাআল্লাহ, অনেক সুন্দর এবার ঈদের কালেকশন। ওয়াও, ফার্সি কালেকশন আসছে এখানে দর্শক। আর এই কালেকশনগুলো এখন বর্তমানে তাদের কাছে পাওয়া যাবে। আপনার দোকানের নামটা কি?
মিথিলামণি ফ্যাশন।
ও আচ্ছা আচ্ছা, অবশ্যই যারা কেরানীগঞ্জে আমাদের চ্যানেলটা দেখেন সবসময় এখানে ভিজিট করতে পারেন। এই ধরনের অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন এখানে আপনি পেয়ে যাবেন। ওকে, ধন্যবাদ ভাই। তো আসলে এখানে অনেক ক্রেতারা আছে, অনেক ভাইরা আছে, কিন্তু এখানে একটাই কথা বলা হয় যে আগে আগের আগের মতো যে আগের মতন কিন্তু এখন বর্তমানে আগের মতন কিন্তু ব্যবসা নাই। এবার ভাইরাল কি আছে আপনাদের, কি আসছে?
ফার্সি ফার্সি হ্যাঁ, এই যে ডিসপ্লে দেওয়া আছে যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি ফার্সি।
সবার কাছে দেখি ফার্সি। এটা কোনটা এখানে ডিসপ্লে করা আছে? এই যে এটা। আচ্ছা, বর্তমানে বর্তমানে অবস্থা, বেচাকিনির অবস্থাটা কি বলুন তো?
বেচাকেনার অবস্থা ভাই এই বছর একটু খারাপ যেতেছে, অনেক খারাপ যেতেছে, অন্যান্য বছরের তুলনায় খারাপ।
অনেক খারাপ যেতেছে,
এই যে একটা কাস্টমার নাই একবার, এই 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 সময়তে এত এরকম কম কাস্টমার থাকে না, কারণ এই সময় থাকে হইলে অনেক কাস্টমার, অনেক কাস্টমার থাকে, কিন্তু ওই তুলনায় কিছু না,
তো আমরা দেখতে আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই তুলনায় কিছুই নাই। আচ্ছা, তাই এইবার কি অবস্থা? আগের থেকে অনেক খারাপ এবার চলতেছে।
অনেক খারাপ যেতেছে ব্যবসা বাণিজ্য।
আচ্ছা, তো দর্শক এখানে একটাই কথা বলা হচ্ছে যেখানে এই অবস্থা প্রত্যেকটা মার্কেটে আমরা দেখছি, কিন্তু বাংলা ঢাকার ভিতরে যত বড় বড় মার্কেট আছে, আর আমরা শেষ পর্যন্ত আসছি এই সদরঘাটে, যে এখানের খোঁজ খবরটা জানতে চাচ্ছি যে এখান থেকে আসলে কি বেচাকিনির অবস্থাটা কি, স্প্যানের বাহার ভাই, কি বেচাকিনি কি অবস্থা?
বেচা কিনা ভাই ভালো না,
এই সবাই এক কথা বলছে,
আগের তো অনেক খারাপ ভাই, অনেক খারাপ, অনেক খারাপ, যেটা বলার বাইরে।
অনেক খারাপ। আচ্ছা আচ্ছা, এবার মডেল কি হয়েছে প্যান্ট ভাই?
এই প্যান্টের মডেল তো অনেক কিছু হয়েছে ভাই, ইন্ডিয়ান আইছে, থাইল্যান্ডে আইছে, চায়না আইছে, সব কিছু আইছে, ভালো ভালো জিনিস আইছে, কিন্তু ক্রেতা নাই ভাই,
আচ্ছা আচ্ছা, সব ভালো ভালো জিন্স আইছে না? কেতা নাই, ভালো জিনিস আনার পর কেতা নাই।
ক্রেতা নাই ভাই। কোটি কোটি টাকার মাল মনে করেন দোকানে ভরপুর, কিন্তু ক্রেতা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো আসলে কি একই অবস্থা সবখানেই, যারা বলছে এখানে যে একটাই, যে এখানে বেচা কিনির অবস্থা খুবই খারাপ। আর এখানে লেডিস সব ধরনের আইটেম। এবার কি আসছে
এবার হীরা বান্ডি আসছে নতুন, আরেকটা আছে দুবাই কাঠ আপডেট,
নতুন? এটা কোনটা ড্রেসটা? দুবাই কাঠ, দেখা যেতেছে দুবাই কাঠের মতন।
আর এই যে হীরা বান্ডি যে এটা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বেচা কিনি কি অবস্থা আপনাদের?
বেচা কেনে পুরা ঠান্ডা, মহাজন খুব পিটকায়,
অবস্থা খারাপ।
পুরা খারাপ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আসলে কি একই অবস্থা, সবারই একই অবস্থা এখানে, যে আসলে যে প্রত্যেকটা মানুষের একটাই কথা যে মানুষের বেচা কিনে আগের মতন, আগের তুলনায়, তো আগের তুলনায় এখন বর্তমানে অবস্থাটা খুবই খারাপ যাচ্ছে। এখানে যারা এখানে দেখুন মার্কেটটা আগের তুলনায় মার্কেটটা খুবই দুর্বল, একদম মানুষজন একবারই নাই, একবারই নাই এখানে।
ভাই দেখেন আজকে সাত রমজান, আর সেইখানে আজকের অবস্থা দেখছেন,
এইবার কি কি কালেকশন আছে এই ঈদে আপনাদের?
ভাই আমাদের এখানে জিরো থেকে যে কোনো সাইজ আছে, এক্সক্লুসিভ অনেক কিছু আছে, যেরকম এই যে ইন্ডিয়ান এইগুলো আছে, তারপর আপনার প্যান্ট, জিন্স, গ্যাবার্ডিং, আবার আপনার যে এইখানে আছে বয়েস, মানে বয়েস থেকে শুরু করে সবই আছে আমাদের
তো একটা কথা একটু বলছিলেন আপনি যে এখানের অবস্থাটা খুবই খারাপ, এটা কেন বললেন?
ভাই। এখন হচ্ছে ছাব্বিশ রমজান, এখন আমরা বৈশা মাল বাজাইতেছি, আরেক দোকানে আবার কথা বলতেছি। এখন কি আমাদের এই সময়?
এখন তো প্রচুর মানুষ থাকার কথা ছিল,
জি, এখন আমরা হিউজ পরিমাণ মাল কালেক্ট করবো এবং বিক্রি করব, সেখানে আরেকজন আমার দিকে তাকে হাসে, আমি কথা বলি, এরকম হচ্ছে আর কি।
ওই অবস্থা নাই এখন বর্তমানে। বর্তমানে এই সময় তো আপনাদের পুরো বিজি থাকেন আপনারা, কথা বলার সময় তার নাই।
জি ভাইয়া, আর আল্লাহ জানে কি আছে কপালে।
আমরা বিভিন্ন জায়গায় আমরা ঘুরছি, বিভিন্ন মার্কেটে, তো আমরা এইখানে আসছি শেষ পর্যন্ত আপনাদের এটাই আমাদের শেষ এই প্রোগ্রাম এই আপনাদের সদরঘাটে। তাই এখানে একটু খোঁজ খবর নিলাম, অন্য অন্য তুলনায় মোটামুটি আছে একই কথা, কিন্তু এখানে আপনাদের যারা বলা হলো যে এখানে মানুষরা বেশিরভাগই বলে ব্যবসার অবস্থা খুবই খারাপ। তো ব্যবসার অবস্থা কি কি কিনলা?
কিছুই না।
কিছুই না এখন তো। আচ্ছা, তো ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আমাদের জন্য একটু দোয়া করবেন ভাই।
তো আসলে এখানে বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায়, এটা হলো আপনার সদরঘাট গেটল, এখানে অনেক কেনাকাটা বেচা কিনা, কিন্তু একই অবস্থা, কিন্তু এখানে ওই আগের মতন অবস্থা নাই।
আসেন, আমরা খালি জঙ্গলে বসে আছি।
এবার কি কালেকশন আছে আপনাদের দোকানের?
আমাদের কি কানেকশন চান আপনি?
সব ধরনের কালেকশন আসছে।
জি,
তো আমরা এটা তো জানি যে আমরা সব কালেকশন আমরা জানতে চাই, এবং বর্তমানের অবস্থাটা কি বেচা কিনের?
অবস্থা তো আপনি নিজেই দেখতেছেন। না আসলে হইব না ভাই আমার কথার।
পুরো খালি আপনারা।
হ্যাঁ, আপনি কি অবস্থা আজকে কয় রোজা ভাই?
আপনাদের এখানে আমরা আমরা বিভিন্ন মার্কেটে গেছি, বাংলাদেশ ঢাকার ভিতরে বিভিন্ন মার্কেটে গেছি, তো মোটামুটি সবাই একটাই কথা, বেচা কিনা আগের থেকে অনেকটাই খারাপ, যে এই সময় আমরা নিঃশ্বাস হালানোর সময় ছিল না।
আমি আজকে আমি আজকে বাইশ বছর ধরে মার্কেটে আমি এরকম অবস্থা দেখিনি, এই প্রথম ফার্স্ট টাইম।
আচ্ছা আচ্ছা,
পরের বছর কি হয় আমি সঠিক বলতে পারি না।
কিন্তু কালেকশন আনছেন প্রচুর, কিন্তু কেনার লোক নাই।
কানেকশন আমাদের অনেক, চায়না আছে, ইন্ডিয়ান আছে, আপনার সব ধরনের কানেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আসলে সব ধরনের কালেকশন আছে, কিন্তু একটাই জিনিস সমস্যা, সেটা হলো ক্রেতা নাই।
আমাদের ক্রেতা নেই।
ধন্যবাদ। তো আসলে কি বলবো, সবাই একই অবস্থা, একই প্রবলেম, যেটা ক্রেতা নাই। তো আসলে প্রত্যেকটা মার্কেটে আমরা দেখছি, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মার্কেটে আমরা অনেক মার্কেটে ঘুরছি, কিন্তু একই অবস্থা, যে আসলে আগের মতন কিন্তু ব্যবসা বাণিজ্য কিছুই নাই। কিন্তু দেখা যাচ্ছে এখন আগের মতন, যে আগের বছরে যেটা ছিল, এখন বর্তমানে অবস্থা কি অনেকটাই খারাপ।
এটা হলো সাত বছর। এটা দিলাম।
এবার কি কালেকশন আসছে আপনাদের? কি কি কালেকশন আসছে?
ভালো কালেকশন আছে।
নতুন কি আসছে, নাম কি বলতে পারেন?
বাংসুর, বাংসুর, শাড়ির ভিতরে বাংসুর, কোটি শার্ট, ভালো ডিজাইনের চায়না গেঞ্জি।
বাংচুর, আচ্ছা আচ্ছা, তো এইবার বেচা কিনির অবস্থা কি বলুন তো একটু?
বেচা কিনি আছে ইনশাল্লাহ ভালো, মোটামুটি গত বছর একটু কম, মাল কোম্পানির মাল আছে কিছু, ইনশাল্লাহ ভালোই।
একটু কম আচ্ছা ঠিক আছে।
দাম করে নেবেন এই যে এবার দাম বেশি।
দাম বেশি আপনি কিনতেছেন?
হ্যাঁ।
আচ্ছা বলেন।
হ্যাঁ, গেছে এবার এক হাজার টাকা পেন, এবার দুই হাজার টাকা চাই।
দাম বেশি চাই?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা। পুরাই খালি, কোনো ক্রেতা নাই, কোনো ক্রেতা নাই। আচ্ছা, আপনাদের এখানে কি কি এবার পাঞ্জাবি কালেকশন আছে একটু বলুন তো?
বিভিন্ন আইটেমের পাঞ্জাবি কালেকশন,
সব ধরনের। কোন কোন দেশে আসছে?
বাংলাদেশি প্রোডাকশন, ইন্ডিয়ান আছে কিছু,
পাকিস্তানি।
পাকিস্তানি না, পাকিস্তানি।
আচ্ছা আচ্ছা, ওকে, তো আপনার সব ধরনের ডিজাইন এবার উঠাইছেন, কিন্তু এখন কি অবস্থা আপনাদের মার্কেটে?
বাংলাদেশি আছে।
যে অবস্থা দেখলাম কোনো মানুষই নেই।
না, ক্রেতা খুব কম, খুব কম, অনেক কম আগের তুলনায় অনেক কম।
আগের তুলনায় এখন
বছরের থেকে ভাই এবার এবার ফিফটি পার্সেন্ট কমে কমে চলে আসছে।
ফিফটি পার্সেন্ট
ফিফটি পার্সেন্ট কমে চলে আসছে।
অবস্থা বহুত খারাপ,
খুবই খারাপ। আমরা স্টাফের এক কাস্টমারের উপর আরেক কাস্টমারের মাল নিত, প্রোডাক্ট নিত, কিন্তু ব্যস্ত ছিলাম এখন আমরা কিছুই বেচা কিনা করতে পারতেছি না।
এই সময় তো আপনার ব্যস্ত ছিলেন, ওই হিসাবে কিছুই নেই এবার।
গেছে বার এই দোকানটার মধ্যে এক লাখ বিশ তিরিশ হাজার বিক্রি হয়েছে, এই দোকানটার মধ্যে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হয়, শুধু শুধু তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হইতেছে।
আচ্ছা আচ্ছা, আসলে এখানে একটি অবস্থা যেখানে দেখতে পাচ্ছেন সবারই একটি অবস্থা, যে মানুষে বলছে যে এখানে, হ্যাঁ এখানে মানুষের একটাই কথা যে এখানে কিন্তু বেচা কিনি আগের মতন না, এখানে বেচা এখানে যেটা দেখতে পাচ্ছি এখানে অনেক ভাইরা, এখানে অনেক মানুষেরা বিভিন্ন, বেশিরভাগ এখানে পুরান ঢাকার থেকে মানুষ আসে, আর পুরান ঢাকার মানুষের যে এখানে কেনাকাটা কিন্তু কিন্তু নিচতলা যেরকম আমি দেখলাম যে এখানে এরকম মানুষের এরকম চাহিদা, কিন্তু এইখানে ওইরকম ধরনের ভিড়, এরকম একটা কালেকশন এবার বর্তমানে এমন একটা দেখা যাচ্ছে না। আর এখানে দেখতে পাচ্ছেন বেশিরভাগ উপরে আর নিচে আমি যেটুকু ঘুরলাম এখানে কাস্টমার খুবই কম, কিন্তু এখানে যারা কসমেটিক এবং যারা জুয়েলারি কেনাকাটা করছে তাদের একমাত্র একটু একটু দেখা যাচ্ছে তাদের একটু ভিড় ভাট্টা মোটামুটি একটু কেনাকাটা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের কিছু কিনছো?
হ্যাঁ।
কিনেছো কিছু? জামা কাপড় কিনছো?
কিনছি।
কিনছো? আচ্ছা, আজকে কি কিনতে আসছো?
আমি এখন একটা
ও বাবা, গুড গুড। হ্যাঁ, আসলে কি আমাদের ছোট মামুনি অনেক কিছুই বললো। তো আসলে এখানে মানুষের অবস্থা বহুত বহুত খারাপ, কিন্তু আগের মতন বেচা। এই কিছু কিনছো তুমি? বলো বলো
বলো যে কিনছি, বলো বলো আসো, বলো যে কেনাকাটা করছি, বলো দুইটা ড্রেস কিনে।
বলো বলো, কি কিনছো? কেনাকাটা করছো?
হ্যাঁ, ও কিনেছে অনেক কিছু।
বলো।
বলো কি কি কিনেছো? হ্যাঁ।
আসলে কি ছোট ছোট বাচ্চারা অনেক আসে তাদের গার্জেনের সাথে, তো এখানে ভিড়ভাট্টা ওরকম আগের মতন এরকম নাই, কিন্তু এখন বর্তমানে অবস্থাটা বহুত খারাপ এখানে দর্শক। আর এখানে দেখতে পাচ্ছেন, আর এখানে যারা ওই যে মার্কেট ছাড়া যেগুলা থাকে ফোটে, এখানে একই অবস্থা। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে মানুষের যে আনাগোনা বেশি, কিন্তু কাস্টমার একদম এখানে নাই বলতেই চলে। আর এখানে দেখতে পাচ্ছেন ওই রকম ফুটপাতে যেগুলা ইয়া হয়, তো সেখানে দেখতে পাচ্ছেন। তো আসলে এখানে দেখতে পাচ্ছেন একই অবস্থা। আর এটা হলো গেট, ওইটা আমরা এতক্ষণ আমরা ছিলাম।